সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। দেখেন হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়।
ভালো ভালো গাভি।
হ্যাঁ, বিশাল মানে বাজার এবং প্রচুর বড় বড় ভালো ভালো গাভী আছে। চার দাঁত। কি বাছুর এটা? তো বেশ দেখেন বকনা বাছুর বেশ বড় সড়ো হয়েছে। দুধ কিরকম হচ্ছে ভাই? 8-10। তো বেশ দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার সোনাচন্ডী হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। আর দর্শক, এই হাটে প্রচুর পরিমাণে ভালো ভালো বলতে পারেন হাই কোয়ালিটির গাভীর আমদানি হয়। আমরা এ পর্বে বলতে পারেন যে 1,40,000 থেকে শুরু করে 1,80,000 টাকা সমমূল্যের 2 এবং 4 দাঁতের গাভীগুলো দেখানোর চেষ্টা করবো, সবগুলো বাছুর সহ। তো চলুন দর্শক, শুরু করা যাক। গাভীর অভাব নেই, হাজার হাজার গাভীর আমদানি হয়েছে। আমরা মেইনলি এ পর্যায়ে বাচ্চা সহ গাভীর দাম জানাবো। তো দর্শক দেখেন এখানে যে একটা গাভী দেখতে পাচ্ছি, যে যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, এই যে মনে হয় ক্রেতারা আসছে, দরদাম চলতেছে। ষাঁড় বাছুর আর কি, বেশ ভালো মানে ষাঁড় বাছুর। কত হচ্ছে ভাই? দাঁত কয়টা?
চার দাঁত।
4 দাঁতের গাভী না? মোটামুটি হয়তো কি 2 সপ্তাহ হয়ে গেছে বাছুরের বয়স,
2 সপ্তাহ লয় 13 দিন করে লয়।
13 দিন। আচ্ছা যাই হোক, ধারণা তো হয়েছে কাছাকাছি নাকি?
240 চাও।
240 চাইতেছে। দুধ কিরকম হচ্ছে?
দুধ 8 কেজি 9 কেজি এরকম দুধ হচ্ছে, মানে বাছুর আটকায়নি তো।
ও তো বেশ দেখুন বলছেন যে, তো দর্শক উনি বলতেছেন যে 12-13 কেজি দুধ হচ্ছে আর কি, 12-13 কেজি দুধ হচ্ছে এবং চাওয়া দাম 240। তো দর্শক যাই হোক, ফোনে আপনারা হয়তো অনেকে বলতে পারেন দাম অনেক বেশি। তো দর্শক আসলে মনে হয় চাইতেছে, হ্যাঁ আমার মনে হয় এগুলো 200 ভেঙে বেচে কিনা হবে। তো এগুলো বেশ বড় বড় গাভী এগুলো। তো দেখেন একেবারে ডাবল বডির গাভী, বেশ বড় বড় গাভী। তবে আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন এখানে আরো অনেক গাভী আছে, দেখেন সব ফ্রিজিয়ান জাতের গাভী আছে। যে এখানে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কত দাঁত আছে ভাই? দাঁত কয়টা?
দুই দাঁত।
2 দাঁত না? বাছুর এটা রেড ফ্রিজিয়ান আর কি।
এটা বলছি,
কয়দিন বয়স হয়েছে ভাই?
এটা 4 দিন চলছে।
4 দিন। বেটা না বেটি?
বেটি।
তো বেশ দেখেন বকনা বাছুর আর কি, 4 দিন বয়স হয়েছে। দুধ কেমন হতে পারে ভাই? এখনো ধরেন নাই না, তো একটা ধারণা আনুমানিক কিরকম হতে পারে? 5-6 কেজি না, মিডিয়াম ধরনের গাভী। তো দাম চাচ্ছেন কত?
দাম 1,70,000।
170। তো দর্শক গাভীটা বেশ বড় সড়ো নাকি?
জি।
তো কিরকম ভাই এটা, কিরকম 150-র আশেপাশে বেচে কেনা নাকি আর একটু বেশি?
না না, ওপরে যেতে।
এটা গাভী অবশ্য বেশ বড় সড়ো আর কি। তো দর্শক দেখেন আপনাদের বলি, এটা বিশাল বড় গাভী, এনারা এখন ওভাবে বাছুর ধরে না, 4 দিন বয়স হয়েছে। ভাই বলছেন 70 চাওয়া দাম। তো যাই হোক 160-এর আশেপাশে বেচা কেনা হবে, বেশ বড় গাভী এটা। দর্শক আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাচন্ডী হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। হ্যাঁ এটা দেখাবো 8-9 কেজি।
এটা 8-9 কেজি দুধ হয়, 9 কেজি।
আচ্ছা তো বেশ দেখেন ভাই বলছে এটা 9 কেজি দুধ হয়। কয় দাঁত ভাই?
6 দাঁত।
6 দাঁত না? কি বাছুর এটা?
বেটি বাছুর।
বকনা বাছুর হয়েছে। কয়দিন বয়স?
4 দিন।
4 দিন। আচ্ছা আচ্ছা, 2 নম্বর বাচ্চা নাকি? বাচ্চা এর দাম চাচ্ছেন কত?
এই চাও
1,72,000।
172 না? তো কি দরদাম কিছু বলছে?
বলছে বাড়িতে 40 বলছে, 35 বলছে।
কত কিরকম বলতেছে? 40। দেখ এগুলো তো যাই হোক মোটামুটি 70 কি 50-এর উপরেই তো বেচা কেনা হবে, তাই না? আচ্ছা, তো দর্শক দেখেন মোটামুটি বেশ ভালো মানের গাভী, বেশ ভালো। তবে আমার মনে হয় যে যাই বলুক না কেন এগুলো 150 ভাঙিয়ে বেচা কেনা হবে না, 150-এর ওপরেই বেচা কেনা হবে। মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে গাভীগুলো, বেশ বড় সড়ো দেখেন, বেশ বড় সড়ো, অবশ্যই একটু কালো কালার। আর দর্শক দেখেন এখানে আরো অনেক গাভী আছে, দেখে আমরা আরো বেশ কিছু গাভী দেখাবো। এটা অবশ্য 8টা হয়ে গেছে দর্শক দেখেন। এই যে এ ভাই, এগুলো কি একসঙ্গে বিক্রি করতে নিয়ে এসছেন? দুটো তো কয় মাস বয়স হয়েছে? বয়স কতদিন? এটা বাছুর না? তবে যে 8 মাসের বাছুর সহ ভাই নিয়ে আসছে, ভাই বলছে 220 চাওয়া। তো যাই হোক, ও 5 মাসের প্রেগনেন্টও আছে। তো দর্শক 5 মাসের প্রেগনেন্ট আছে, 8 মাসের বাছুর আছে। তো এখন দুধ কিরকম হচ্ছে? এখনো 6 লিটার। চাচ্ছেন কত টোটাল? তো দর্শক দেখেন এটা বাছুর সহ আর কি, একদম বাছুর সহ 2,20,000 দাম চাচ্ছে। যাই হোক এরপরেও দরদাম করে সমস্ত গাভী সংগ্রহ করা যাবে। দর্শক দেখেন কি পরিমাণ গাভীর আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে গাভী। এবং এখানে যে গাভীগুলো আছে সবগুলো বাছুর সহ, এখান থেকেও বেশ কিছু গাভী আপনাদের আমরা দেখাবো। দেখেন এগুলো সব বলতে পারেন মিডিয়াম ধরনের গাভী। তো দেখেন এখানে আরো বেশ কিছু গাভী আছে। এটা কয় দাঁত হয়েছে ভাই?
জি
এটা কয় দাঁত?
দুধ
2 দাঁত না? বাছুর কই?
বাছুর আগা দিয়ে
তো বেশ বাছুর সামনে রাখা আছে, 2 দাঁতের একটি গাভী, হয়তো বাছুর ওভাবে ধরে নাই। আচ্ছা বসে কি বাছুর এটা, ছেলে না মেয়ে? বেটা বাছুর, ষাঁড় বাছুর না? তো দুধ কিরকম হচ্ছে?
দুধ বাচ্চা যাচ্ছে একদিন করে হইলো বুঝলেন, দুধ এরকম 4-5 টানছে
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কিরকম হইতে পারে এটা ধারণা?
দামে।
না না, দুধ কেমন নামতে পারে?
দুধ এটার মোটামুটি 700-800 গ্রাম।
7-8 সের আসবে না? এর দাম চাচ্ছেন কত?
দাম চাইছে 65
175, 65।
65
আচ্ছা কেমন বলে দরদাম বলতেছে?
দাম বলছে,
বলছে না। এটা কি 150-র আশেপাশে বেচা কেনা হবে নাকি আর একটু বেশি?
হবে ওরকম বল।
তো দর্শক যাই হোক, এগুলো মোটামুটি হয়তো আমার যেটা মনে হয় 55-60 এর আশেপাশে আর কি, 2-1 হাজার এদিকে হইতে পারে বেচা কেনা হবে।
হ্যাঁ, ওর আশেপাশে।
জাস্ট আমি আপনাদেরকে ধারণা দিতেছি 55-60। গাভীগুলো বেশ ভালো বলে দেখেন, কালারফুল বলেন, বেশ ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ,
আপনারা যদি হাটে এসে কিনেন দেখা যাবে খামারের চেয়ে মোটামুটি 5-10 হাজার করে কম পাবেন, কারণ না দেখাই।
আপনারা কিনেন না, এমনি দেখাইছে, শুধু আটকায়নি।
তো দর্শক দেখেন এখানে আরো অনেক গাভী আছে, আমি আরো বেশ কিছু গাভীর দাম জানাবো। দেখেন যেগুলো হচ্ছে বাছুর ধরে রাখছিল মোটামুটি। এটা কয় দাঁত আছে ভাই? দাঁত কয়টা? 4 দাঁত। কি বাছুর এটা? তো বেশ দেখেন বকনা বাছুর বেশ বড় সড়ো হয়েছে। দুধ কিরকম হচ্ছে ভাই?
8-10। তো বেশ এখানে দেখছেন মোটামুটি 8-10 লিটার দুধ হচ্ছে, মোটামুটি বেশ ভালো। তো কত চাচ্ছেন? 165। তো দর্শক দেখেন এটা 165 হচ্ছে, আমার মনে হয় যাই দর্শক এগুলো ওইরকম আর কি 55-60 এরকম আশেপাশে বেচা কেনা হবে। হ্যাঁ, আরো কম হবে, 50 ভেঙে হবে কি? তো পেছনে বলছেন যে 50 ভেঙেও নাকি বেচা কেনা হবে আর কি। যাই হোক, তো এগুলো ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি হয়তো 7-8 লিটার করে দুধ হবে। আপনারা হাটে এসে দেখে শুনে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাইচন্ডী হাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। দেখেন এই হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়।
তোর ভালো ভালো গাভি।
হ্যাঁ, বিশাল মানে বাজার এবং প্রচুর বড় বড় ভালো ভালো গাভী আছে।